আলাইকুম। আজকে আমরা কি বানাবো আবিন?
খাজা।
খাজা। আজকে আমরা খাজা বাবা বানাবো।
খাজা বাবা, খাজা বাবা
সর্দি গোসল করে আসছে, তাই সর্দিকে দেখানো যাবে না।
খাজা বানাবো, খাজা।
ময়দার সাথে পরিমাণ মতো লবণ, তারপর দিলাম ও পরিমাণ মতো সয়াবিন তেল, কালো জিরা মিক্সড করলাম। মিক্সড করে এটা একটু ভালোভাবে আমরা মাখায় নিলাম। পানি মিক্স করে একটা সুন্দর একটা ডো তৈরি করে নিব আমরা।
ওটা মাখানো শেষ। এই যে আমার ছোট বোন এটাকে মাখায় এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিবে।
সামান্য পরিমাণ তেল নিছি,
আটা
এবং কিছু পরিমাণে আটা কিংবা কর্নফ্লাওয়ার যেটাই হোক
আটা দিয়ে দিলাম। রুটি বেলে নিচ্ছে খাজা বানানোর জন্য। তো আমরা তিনটা রুটি বেলে নিব সেম প্রক্রিয়ায়। এটা আমরা যত পাতলা করব তত ভালো, খাইতে তত মজা হবে।
দিলে ভালো হয়।
মামি দি
শুরু হয়ে গেল আমাদের খাজা বানানোর স্টেপ।
এরকম ভাবে দুইটা প্রথমে বানায় নিছে।
হ্যাঁ, দাঁড়াও, থার্ড স্টেপে আমরা আরেকটা রুটি বেলে তারপরে দেবো। এই তেলটা দিয়ে দিলাম, আমি যে তেলটা রেডি করে রাখছিলাম সেটা দিলাম। সুন্দর করে এটাকে পুরা রুটির উপরে এভাবে এভাবে
হুম,
স্প্রেড করে দিব।
স্প্রেড।
স্প্রেড করে নিলাম। এবং এটা বাটার দিয়েও করা যায়, বাটার দিয়ে করলে এটা আলাদা একটা মজা থাকে, মজা লাগে খেতে।
ঘিও তো দেওয়া যায় না।
হ্যাঁ, ঘি দিলে তো আরো মজা হয়, অনেক বেশি মজা হয়। ঠিক আছে, এটার উপরে আমরা এটাও দিয়ে দিলাম।
আচ্ছা, দুইটা লেয়ার দিয়ে দিব।
তারপর দুইটা না তিনটা লেয়ার দেবো, আমি আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তিনটা।
ঠিক আছে, এটা সমান সমান টেনে টেনে আমি এটাকে সমান সমান করে নিলাম। ঠিক আছে,
এটা লাস্ট স্টেপ। এখন আবারও তেল দিয়ে দিচ্ছি ওই তেলের মিশ্রণটা।
তারপরে এটাকে কি করবো আমরা, বটে ফেলবো।
আর এটা আবিনেরটা
দেখো বটে ফেলবো, এই যে দেখো বটে ফেলবো।
ও
ঠিক আছে, হ্যাঁ, এটাকে আমরা,
রোল করবে আর কি।
মানে হালকা হাতে।
হ্যাঁ, এত বেশি চাপ দেওয়া যাবে না, দাঁড়াও একটু পরে দিচ্ছি, ওয়েট ওয়েট।
তেল দিচ্ছে, দাঁড়া দাঁড়া একটু।
এই যে আমরা এটা কি করলাম, বটে ফেললাম, তাই না?
হুম হুম।
বটলাম না।
এবার মেবি কাটতে হবে।
এখন আমরা পিৎজা কাটার কিংবা ছুরি দিয়ে এটারে সুন্দরভাবে, প্রয়োজন আমরা একটু বড় করি এটারে, তাই না?
হুম।
পিস করে এগুলোর একটু কেটে নিব। এই দেখো, এখন এই যে দেখো এটার ভিতরে কতগুলো লেয়ার তৈরি হয়েছে না, এটাকে আমি আলতো হাতে, খুব আলতো হাতে এরকম ভাবে জাস্ট ইয়ে করে হালকা ভাবে একটু বেলে এটাকে কি করব, একটু বড় করে দিলাম। ঠিক আছে, বড় করে দিলাম।
ওকে।
এটা চুলায় দিলেই এটা আবার ওই যে লেয়ার গুলা খুলে আসবে। ঠিক আছে, এই যে দেখো খাজার একটা ইয়ে হয়েছে, এটার ভিতরে অনেকগুলা লেয়ার আছে, দেখো যে ভিতরে।
ও ওয়াও,
ঠিক আছে, তেল তেলে অনেকগুলা লেয়ার। এগুলাকে এখন তেলে ফ্রাই করতে হবে, অল্প আছে তেলে ফ্রাই করতে হবে এগুলা।
এই যে এখন খাজা ভাজা হবে, খাজা বাবা। ওয়াও,
এই যে এভাবে করে দিলে শিরাটা ভিতরে যাবে আর কি। হ্যাঁ, এই চিনি শিরা করার জন্য আমি আধা কাপ পানিতে 1 কাপ চিনি দিয়ে দিলাম, একটা এলাচের টুকরা দিয়ে দিলাম। আর
ঘি কেন?
স্মেলটা সুন্দর আসবে ঘিটা দিলে।
ও।
মানে মজাই হচ্ছে যে পার্টগুলা যদি আলাদা না হয় তাহলে মিষ্টিটা ঢুকে না ভিতরে।
ও ওয়াও,
এই যে দেখো, এই যে
ওয়াও,
দেখছো, এটার ভিতরে ভিতরে শিরাটা গেলে তখন পুরা গজা।
হ্যাঁ,
কিন্তু বাসারটা খাইতে অনেক মজা লাগে, দোকানের থেকে বাসারটা টেস্ট হয় বেশি। এটাকে আমরা এখন শিরাতে দিয়ে দিতেছি, একটা একটা করে দিব আর একটা একটা করে তুলে নিব। এই যে,
খাজা হয়ে গেছে।
এটাকে আমরা সুন্দর করে দিয়ে দিলাম।
Here is the final look. Yeah, it's so yummy. I want to try.
অবস্থা দেখেন, তাকায় আছে কেমন।
খাজা বাবা, খাজা বাবা।
হ্যাঁ, এই যে এতক্ষণ পর্যন্ত এরা খাজা বানাইছে সবাই মিলা। এখন নাও নাও একটা করে খাও, খেয়ে খেয়ে রিভিউ দাও কেমন হয়েছে।
ঘুমাই ঘুমাই। মজা।
দেখছো বাসায় বানানো আর দোকানেরটার মতো মিলে।
একটুও না,
আফসিন কেমন লাগতেছে?
অনেক মজা। Healthy plus tasty.
বাংলাদেশেরটা কেমন লাগতেছে সেটা বলো।
আসলে অনেক ভালো। এই যে ফিনিশ।
না হবে না।